মিজানুর রহমান সিনাকে মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও মহিউদ্দিন আহমেদকে সদস্য সচিব নির্বাচিত করায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়ে আনন্দ মিছিল করেছেন সিরাজদিখান উপজেলার রাজানগর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটায় উপজেলার রাজানগর বাজার থেকে মিছিলটি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রাজানগর ইউনিয়ন পরিষদের সামনে গিয়ে শেষ হয়। রাজানগর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জে আই চৌধুরী লিটন ও সাধারণ সম্পাদক ওমর ফারুক রিগানের নেতৃত্বে মিছিলে পাঁচ শতাধিক নারী ও পুরুষ অংশগ্রহণ করে। এ সময় উপস্থিত ছিলেন রাজানগর ইউনিয়নের ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি হাজী আমদাদ, সাবেক সাধারণ সম্পাদক জহির হোসেন ও নূর নবী, ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি শাহিন আলম, ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক কালাম মোল্লা, সিরাজদিখান থানা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রিয়াদ মোল্লা, রাজানগর ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক রিয়ান খান, সাংগঠনিক সম্পাদক নাবিল হোসেন, সাবেক সাংগঠনিক সম্পাদক ইলিয়াস চৌধুরী, ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি শাহিনুর প্রমুখ। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর টিভি।
আয়েন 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 সব আয়েন। মহিলা ওই সুজা আহেন, সুজা আহেন, ওই সুজা ধরেন, সুজা ধরেন, এদিকে আহেন, ওই এদিকে আহেন।
আহেন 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 সব আহেন। ওই সোজা আহেন, সোজা আহেন, ওই সোজা ধরেন, সোজা ধরেন, এদিকে আহেন, ওই এদিকে আহেন।